নিজের ভ্যালু কিভাবে বাড়াবেন? জীবনের কোনো এক সন্ধ্যায় কখনো কি আপনার মনে হয়েছে আপনার যোগ্যতাটা কেউ ঠিকমতো মূল্যায়ন করছে কিনা? যেখানে আছেন, যা করছেন, চাকরি হোক, সম্পর্ক হোক কিংবা বন্ধুত্ব, সবখানেই কেমন যেন একটা অবহেলার গন্ধ। এমন সময়ে কি করবেন? চুপ করে বসে থাকবেন নাকি নিজের ভ্যালুর জন্যই লড়াই করে যাবেন? আপনাকে বুঝতে হবে, এমন পরিস্থিতি ইমিডিয়েট অ্যাকশন নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আপনাকে সেই জায়গা ছেড়ে দিতে হবে আর পৌঁছাতে হবে সেখানে যেখানে আপনার ভ্যালু আছে। তবে এর জন্য আপনাকে বুঝতে হবে যে আপনার জন্য সঠিক সময় কোনটা। কিন্তু এখানেই সবচেয়ে ইন্টারেস্টিং প্রশ্ন, আপনার ভ্যালু কতটুকু সেটা বুঝবেন কিভাবে? আপনার ভ্যালু বুঝতে হলে আপনাকে কি করতে হবে? প্রথমত, আপনার সময়ের গুরুত্ব কেউ কি দেয়? ভেবে দেখুন, যাদের সাথে আছেন তারা কি আপনার সময়কে সম্মান করে, নাকি বারবার সময় অপচয় করে আপনাকে ছোট করে দেখে? সময়ের মূল্য যেখানে নেই সেখানে আপনার ভ্যালু খুঁজবেন কিভাবে? দ্বিতীয়ত, আপনার অবদান কি চোখে পড়ে? আপনি যা করছেন সেটাকে কি অন্যরা সিরিয়াসলি নিচ্ছেন? আপনার পরিশ্রমকে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, সেটা কি তারা সরাসরি আপনার ভ্যালুকেও অবমূল্যায়ন করে? তৃতীয়ত, আপনার সাথে কেমন ব্যবহার করা হয়? যারা আপনাকে ভালোবাসার কথা বলে তারা কি আসলেই আপনাকে সম্মান করে, নাকি তারা আপনাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে শুধু নিজেদের সুবিধা নিচ্ছে? চতুর্থত, নিজের মনকে জিজ্ঞেস করুন। আপনার নিজের অনুভূতিটাই সবচেয়ে বড় সত্য। যদি সবকিছু ঠিকঠাক মনে না হয় তবে মনকে গুরুত্ব দিন। নিজেকে অবহেলিত মনে হলে সেটা আসলেই সত্য। আপনার জীবনের দায়িত্ব আপনার নিজের। একটা বাস্তব সত্য হচ্ছে, আপনার ভ্যালু অন্য কেউ আপনাকে বুঝিয়ে দেবে না। আপনার ভ্যালু বুঝতে হলে আপনাকেই সেটা খুঁজে বের করতে হবে। আপনার চারপাশে যারা আপনাকে বারবার ছোট করতে চায় তাদের থেকে দূরে থাকুন। মনে রাখবেন, যোগ্য মানুষের জায়গা সেখানে যেখানে আপনার কাজ আর ব্যক্তিত্ব স্বয়ংক্রিয়ভাবে সম্মান পায়। একটু ভেবে দেখুন, আপনি কি এমন একটা চাকরিতে আছেন যেখানে আপনাকে বারবার প্রমাণ করতে হয় যে আপনি সেই চাকরিটার যোগ্য? আপনি কি এমন সম্পর্কের মধ্যে আছেন যেখানে আপনার ইমোশনগুলোকে বারবার অবহেলা করা হয়? আপনি কি এমন মানুষের সাথে সময় কাটান যারা আপনার স্বপ্ন আর সাফল্যকে কখনোই সিরিয়াসলি নেয় না, হাসি তামাশা করে ডিমোটিভেট করে দেয়? যদি এমন হয় তবে উত্তর একটাই, আপনার ভ্যালু সেখানে কম অথবা নেই। সেই জায়গায় আপনাকে ছাড়তে হবে। জীবন খুবই ছোট, এই জীবনে আপনাকে আপনার ভ্যালু খুঁজে বের করতে হবে। সেটা নিজে বুঝুন এবং এমন জায়গায় খুঁজে নিন যেখানে আপনার ভ্যালুকে সম্মান দেওয়া হবে, যেখানে আপনি স্বাধীনভাবে নিজের সঠিক পরিশ্রমকে কাজে লাগিয়ে সফলতার পথ খুঁজে পাবেন।